মেয়েকে এই দিয়ে এলাম, মেয়ে কেন আবার চলে এলো বুঝতেই পারলাম না। যাই হোক, ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে আমার মতো আপনারাও বুঝতে পারবেন।
Welcome to welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রচণ্ড জ্বর, শরীর খারাপ, উঠতে পারছি না, বমি, মাথা ছিঁড়ে যাচ্ছে। এই মাথার কাছে সব ওষুধ, এই সব নিয়ে জলের বোতল নিয়ে শুয়ে আছি। আরও একটা খবর আছে, সেটা হলো মামা আজকে দুপুরে মারা গেছেন। মানে যে মামার বাড়ি গেছি, বার্থডে করেছি, দুপুর বারোটায় উনি চলে গেছেন না ফেরার দেশে, আমার মায়ের কাছে চলে গেছে। ঘরে কেউ নেই, সকাল থেকে শুয়ে আছি। জ্বর, চিনি নুন জল ছাড়া কিছু খাইনি। কেউ নেই ঘরে, কেউ নেই। মেয়েটা থাকলে খোঁজ খবর নিত। আহ, এখন ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করাই পাড়াচ্ছি।
তো এই যে ডাক্তারের কাছে যাচ্ছি, এই জায়ের মেয়ে যাচ্ছে, আগে আমার হাজব্যান্ড, এই যে। আর ডাক্তারকে বলাই ছিল ফোন করে যেন আমাকে দেখে দেয় আগে থেকে, কিন্তু যাই হোক ওখানে একটা লোক ছিলেন, ওনার জন্য দেরি হচ্ছিল। আমি কিছুতেই আর সিধে হয়ে বসতে পারছিলাম না, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে তলপেটে আর মাথা যন্ত্রণা, জ্বর। তারপর শুয়েই পড়েছিলাম, তারপর ডাক্তারবাবু তাড়াতাড়ি ডেকে নিলেন। আমাদের এলাকায় ডাক্তার বাড়িতে বাড়িতে যান না, যাই হোক এনাকে ধরে বেঁধে অ্যাপয়েন্টমেন্ট করে অন্তত রাতটা কাটাবার জন্য এনার কাছে এলাম। যাই হোক রাতটা ভালোভাবে কাটুক।
গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা সুন্দর সকালে আপনাদের সাথে দেখা হয়ে গেল। এখন বাজে প্রায় নটা। আমি এখনও বিছানা ছাড়িনি, মানে উঠতে পারিনি। তলপেটে অসহ্য ব্যথা, কোমরে ব্যথা, আর ওই যে বিসলারি জল, ওআরএসের জল মাথার কাছে নিয়ে শুয়েছি, আর খুব কষ্ট হচ্ছে।
আর এই যে শাশুড়ি এসে চা বিস্কুট দিয়ে গেছে, কেন কি ওষুধ খেতে হবে তাই। তো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম। শরীর একদম ভালো নেই, আর মামার জন্য খুব মন খারাপ। মামা পি সেভেনে রয়েছে, ওর বড় ছেলে আসলে দাহ হবে। বড় ছেলে সুইডেন ফিরে গেছিলো, দুদিনের জন্য গেছিলো আর কি, অফিসে ডেকে পাঠিয়েছিল। ভেবেছিল বাবা ঠিকই আছে, অনেকটা ভালো, ঘুরে আসি। তো এত অক্সিজেন লেভেল নেমে গেছিলো যে আবার আমরিতে ভর্তি করতে হয়েছিল। যেদিন গেল তার পরের দিনই মামা, মানে কালকে দুপুরেই মামা চলে গেল, না ফেরার দেশে পাড়ি দিল। আমার মায়ের কাছে চলে গেল, বোনের কাছে চলে গেল। ভাই বোনে খুব ভাবছিল। যাই হোক, কিচ্ছু করতে পারছি না, উঠতে পারছি না, কি করব বলুন। ও মেয়েরাও ফোন করছে বারবার, মা কেমন আছো, মা কেমন আছো। আজকে দ্বিতীয় দিন, আজকে শরীর ঠিক হয়নি।
হঠাৎ দেখি মা মা করে কে ডাকছে ঘরের মধ্যে, তাকিয়ে দেখি আমার ছোট মেয়ে। এই সবে ব্যাঙ্গালোর দিয়ে এলাম, ও দেখি এসে হাজির।
একটু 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 উঠে বসতে পারছি এখন। পেটে অসহ্য ব্যথা, যন্ত্রণা। ও এই যে আজকে আরেকটা ডাক্তার পাল্টেছি, আরেকটা ডাক্তার দেখিয়েছি, তো জ্বর কমে গেছে। আর কিছু টেস্ট দিয়েছে, ওটা কালকে হবে সকালে। হ্যাঁ, জ্বর কমে গেছে, শরীরটা একটু বেটার, কিন্তু অতটা ভালো নয়। যাই হোক, আমি কোনো ব্লগ করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না। আর মামা চলে গেছে, মনটাও ভালো নেই একদম। আপনারা কেমন আছেন? ভালো থাকবেন।
আমার মেয়ে চলে এসছে আর আমার শরীর অর্ধেক ভালো হয়ে গেছে। যেই শুনেছে মায়ের শরীর খারাপ, একদম সিধে চলে এসছে। মেয়ে আসতে না আসতেই অর্ডার দিয়ে খাবার আনাতে হলো। এখন অনেকটা ভালো আছি। চার দিন টানা শুয়েছিলাম। তো মেয়ে হঠাৎ করে দিদিকে ফোন করে, দিদি আবার টিকিট কেটে দিয়েছে প্লেনে, নিজে নিজেই চলে এসছে। ওইটুকু মেয়ে, আমি তো অবাক। ও বলে আমি কি এখনও ছোটো আছি মা, আমি তো এখন বড় হয়ে গেছি। তো যাই হোক, ও এসে গেছে। তাও মানে উইকনেসটা আছে, আর তলপেটে হালকা এখনও ব্যথা আছে। সব কিছু টেস্ট করানো হয়ে গেছে, মেয়ে এসে নিয়ে গিয়ে সব করিয়েছে।
আর এই যে পনির আনিয়েছি, ওর ফেভারিট। তো যাই হোক, আমি ভাবলাম একটু পনির করি আর একটু পোলাও করি ওর জন্য। ও বলছে কিচ্ছু করতে হবে না মা, আমি এখানে খেতে আসিনি, তোমার শরীর খারাপ শুনে আমি এসেছি। ও সবাইকে পাগলের মতো ফোন করছিল, শুনেছে মা অসুস্থ, উঠতে পারছে না, দুই মেয়েরই মন খারাপ, কিন্তু বড় মেয়ে আসতে পারবে না বলে ছোট মেয়েকে পাঠালো। ওই বোনের টিকিট টিকিট কেটে সব কিছু ব্যবস্থা করে টাকা পাঠিয়েছে যে মার যেন ভালো ট্রিটমেন্ট হয়, কোনো মায়ের কষ্ট না থাকে। সত্যি ভাগ্য করে আমি মেয়ে পেয়েছি। আমি ভাবিনি যে আমার ভাগ্যটা এতটা ভালো হবে। যাই হোক, বেশি ভালো বলবো না, যার শেষ ভালো তার সব ভালো। আপনারা আমার পাশে রয়েছেন, এটাই বিশাল। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার করে বসছিলাম, কষ্ট হলো, একটু পোলাওটা রান্না করলাম। আমার মেয়েটা অত দূর থেকে এসছে তাই। যাই হোক, কালকে মা মামাকে পি সেভেন থেকে নিয়ে এসে দাহ করা হবে। তিন দিন ধরে মামা পি সেভেনেই রয়েছে ভাইদের জন্য। মনটা বড্ড খারাপ জানেন, আর কি বলবো। মাও চলে গেল, মামাটাও চলে গেল। দুই ভাই বোনে খুব মিল ছিল, মাই বোধহয় ডেকে নিয়ে গেল, কি জানি কি বলবো। আর যাব কালকে, শরীরটা একদম সাথ দিচ্ছে না, তবু মেয়েটা এসছে, অনেক ভল ভরসা জানেন। শারীরিক শারীরিক কষ্টর থেকে না মানসিক কষ্টটা মানুষের অনেক বেশি হয়। মেয়ে যে এলো, আমার মনে হচ্ছে যেন আমার অর্ধেক রোগ ভালো হয়ে গেল। এই যে দুটো মেয়েকে ছাড়া কি কষ্ট, কি বলবো, সত্যি বলছি। যখন মেয়েটাকে দেখলাম আমি বিশ্বাস করতে পারিনি। হঠাৎ করে দেখি ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে, মা মা করছে। আমি চমকে তাকিয়েছি, আমার যেন অর্ধেক রোগ ভালো হয়ে গেল। ভগবান করুক এরম মেয়ে যেন সবাইকে দেয়, সবাই যেন, সব মা যেন সুখী হয়। আর কি বলবো বলুন, মেয়ে এসছে, আমার মতো সুখী আর কেউ নয়। জানি ও চলে যাবে। আমি বললাম হট করে চলে গেলি যে, কলেজ কিছু বলবে না? বললো না মা, একুশে অক্টোবর থেকে কলেজ স্টার্ট হবে, আমি পনেরোই অক্টোবর চলে যাব। তার মানে ছোটো মেয়ে দুর্গাপুজোয় আমার কাছে থাকবে। কি আনন্দ! আমি ভেবেছিলাম পুজো এবার আমার খুব খারাপ যাবে, মাও থাকবে না, দুই মেয়েও থাকবে না, কিন্তু ভগবানের কি লীলা, একজন নেই কিন্তু আরেকজনকে পাঠিয়ে দিল। তাই বলি, মেয়েরা না মায়ের জায়গা নিয়ে থাকে। আর খুব খুব ভালো লাগছে সত্যি। আমার কত কিছুই না খেয়াল করলো, টাইমে টাইমে ওষুধ খাওয়ানো, খাবার খাওয়ানো, চান করিয়ে দেওয়া, মাথা ধুয়ে দেওয়া। আমি অনেকটাই ফিট হয়ে গেছি, বিশ্বাস করুন। সবাই ভালো থাকবেন। আজ রাখি, কাল আবার দেখা হবে।